আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি আপনারা বলেন রোবট প্রেসার কুকার,
এটা একটা আজব রোবট প্রেসার কুকার, যেটা যা দিবেন দশ মিনিটে সব কমপ্লিট করে দিবে আপনাকে, দশ মিনিট টাইম দিবেন না তাকে।
কি বলে? এটা কি automatic function?
Automatic auto function. এটা হলো রাইস কুকার, এটা হলো প্রেসার কুকার, এটা হলো কারি কুকার, এটা হলো মাল্টি কুকার, এটাই অলরাউন্ডার।
আচ্ছা, এটা অলরাউন্ডার। আচ্ছা
এটা দিয়ে কি না করতে পারবেন বাংলাদেশের কাচ্চি লাগা নাচ্ছি যা মনে চাই, তেহারি, খাসি, গরু সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা তো দেখি এটার মধ্যে ফ্রাইয়ের কাজও করে দেখেন। আর
এমন একটা প্রেসার কুকার বের করছে, এক হাজার আইটেম রান্না হবে একটার মধ্যে দশ মিনিটে।
হুম, আচ্ছা,
বাংলাদেশে এটা একটা দুই কোম্পানি নিয়ে আসছে যে দুইটা সাইজের, একটা হলো ছয় লিটার হাঁড়ির আর একটা হলো আট লিটার হাঁড়ি, দুইটা পাতিল।
হুম, হ্যাঁ, আট লিটার হাঁড়ি, ওকে ফাইন।
একটার সাথে কিন্তু সারা জীবন একটা পাইছেন, এখন কিন্তু দুইটা করে পাতিল।
হুম, দুই হাঁড়ি। না, অনেকেই দুই হাঁড়িটা চায় কেন, একটাই রান্না করলাম আবার, হ্যাঁ আর একটা, হ্যাঁ,
একটা বের করে আরেকটা কাজ সরাই দিব, সব সময় সময় কম। এখানে দেখেন Niyama ওসাকা জাপানিজ টেকনোলজি একটা আট লিটার।
হুম
এখানে ফাংশন সবগুলো অটো ফাংশন আছে, খালি এখানে চাপ দিবেন চেঞ্জ হবে, যেখানে নিয়ে সেলে দিবেন ওখানে চালু হয়ে যাবে এটা।
হুম। আর যদি আপনার কাছে মনে হয় এই ফাংশনগুলি, তাহলে আপনি এখানে টাইম সেট করে প্লাস কিংবা মাইনাস করে রান্না করতে পারবেন।
আচ্ছা, আমি একটু সহজে দেখাই দিই আরো। আমি একটু এটা খুলাই দেখেন, এটা ঘুরাইলাম খুলে গেল।
দেখান, বিসমিল্লাহ।
এটা একটা জাপানিজ কোম্পানি, যে বুঝবেন কিভাবে, এই জাপানিজ একটা বডি, ডাবল বডি, বডি গরম হবে না।
মানে এটা হচ্ছে চুলার অংশটা, কত সুন্দর, চমৎকার।
এই কয়েলটার পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর যদি আপনি কয়েলটা কেটে যায় আপনাকে নতুন দিব, রিপ্লেস।
পাঁচ বছর বুঝে বলতেছেন, এতদিন এতদিন।
এটা জাপান থেকে আসছে Niyama কোম্পানির, রিপ্লেস গ্যারান্টি।
ওকে, ঠিক আছে।
এখানে যেটা ছয় লিটার, এটা একটা সাইজ, একটা হলো আট লিটার।
হুম,
এটাতে ভাত পাকাইলে আপনার আঠারোশো গ্রাম চালে ভাত হবে, মাংস করলে চার কেজি সাড়ে চার কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা,
এরকম পাতিল পাবেন দুইটা, এই একটা পাতিল, এই যে নিচে আরেকটা রাখছি পাতিল, দুইটা পাতিল একই সাইজের দুইটা, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো ব্ল্যাক কালার।
হুম হুম। তো দুইটা হাঁড়ি পাবেন, এটা একটা গো, হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা
এটা দুইটাই কিন্তু সিরামিক কোটিং, ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো। যে কোনো একটা পাতিল বসায়া এটা টাইম দিয়ে দিবেন, লক করে দিবেন, দশ মিনিট এনাফ। ভাই আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখেন এখানে একটু যা শুধু একটা পানি দিচ্ছি, যা শুধু দেখেন দিয়ে দশ মিনিট টাইম দিচ্ছি, এটা দশ মিনিট পরে নিজে নিজে এটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা। পানি দিচ্ছেন নাকি? হ্যাঁ, ওকে, ঠিক আছে। সো টাইম শেষ হলে কিভাবে বন্ধ আমরা দেখব।
আর এখানে দেখেন, এখানে দেখেন আমি এখানে কিন্তু আমি এখন প্রেসার কুকার কাজটা দেখাইতেছি, দেখেন আমাদের কিন্তু দশ মিনিট সময় লাগে না।
হুম,
দেখেন দেখেন হাওয়াটা দেখেন,
পানি ফুটে গেছে তো ভিডিও চালু করার সাথে।
দেখেন দেখছেন, আমরা কিন্তু যা শুধু দিয়েছি, ঢাকনাটা ভালো করে লাগাই নাই, তারপর একটু গরম বাতাসটা বের করেছি।
হ্যাঁ,
দেখেন এখানে কি ঢাকনা খুললাম কি এটা বন্ধ হয়ে গেছে না?
হুম, না,
এখন ঢাকনা খুললে সুবিধাটা কি জানেন, আমরা এটা কারি কুকার, এখন ঢাকনা খুললে কষায়া মশায়া আপনারা বাসায় যে কোনো পুরানো ঢাকনা টাকনা যদি এরকম থাকে কাচের, এই ঢাকনা দিয়ে আপনারা ডাইকা আপনারা এটা ইউজ করতে পারবেন এটা।
এটা আপনি স্লো কুকার হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, হুম, ওই সাইজ অনুযায়ী দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, আপনারা বাসা পুরানো যে ঢাকনা সিলভার কাচের যে কোনো ঢাকনা দিয়ে আপনারা রান্নাবাড়ি করতে পারবেন।
হ্যাঁ, হুম
এক। দ্বিতীয়ত হলো আপনি কষাই টষাই নিলেন, মাংস করলে একটু কষাই নিলাম, মাছ ভুনা পেঁয়াজ টেয়াজ কষাই নিলাম, কষানোর পরে এখানে ঢাকনাটা যার শুধু এটা বসাবো, বসাই এটা আমরা লক করে দেবো এটা।
হুম হুম হুম, জি,
হ্যাঁ, বসায় এটা আমরা যার শুধু এটা লক করে দেবো।
হুম, ওকে,
এই দেখেন এখন প্রেসার কুকার হয়ে যাবে এটা।
এটা ওগুলো হয়, এটা হুইসেল দিবে, যখন হুইসেল দিবে নিজে নিজে একটা হুইসেল দিবে, আবার আপনার এটা হাওয়াটা বের করে দেবো, নাহলে হাত কিন্তু পুড়ে যাবে, এটা হাতের পানি গরম তাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ তাপটা লাগতে পারে। এটা তো এমনিতেও যে কোনো প্রেসার কুকারে একটু বাতাসটা হ্যাঁ বের করে, হ্যাঁ
তো আমরা এটা যেটা প্রেশার কুকার নিয়ম এটা। আর প্রেশার কুকার বুঝবেন এই রাবার আছে, অনেকে ভাবে এটা তো কারি কুকার মনে হইতেছে না, এটা হলো প্রেশার কুকার। এই ডাকনা দিলে হলো প্রেশার কুকার, আর ডাকনাটা লাগাইলে যেই জায়গায় মাংস রান্না হইতে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে, এই ডাকনাটা লাগাবেন দশ মিনিটের মধ্যে না।
না প্রেসার কুকার লক হয়ে থাকবে একদম, দশ মিনিটে রান্না হবে,
ভাত রান্না করবেন দশ মিনিট, শাক সবজি তরকারি দশ মিনিট। আপনি যদি না দশ মিনিটে খাবার তো ভাই স্বাদ হইব না, আস্তে আস্তে করবো, তাও সিস্টেম।
সেটা আপনার ইচ্ছা।
এখানে আমি দেখাই, দেখেন এখানে আমরা একটা প্রেশার কুকার রাখছি, দেখেন এখানে পুরাটাই যে ক্যান্সেল, ক্যান্সেল করলে এখন সব জিরো, এখন অফ হয়ে গেল।
হুম হুম জিরো জিরো হুম
আমি এই যেখানে ফাস্ট কুক, এই ফাস্ট কুক চাপ দেন, দেখেন দশ মিনিট যাই করবেন ফার্স্ট কাজ করবে দশ মিনিট এনাফ।
আচ্ছা ফার্স্ট কুক হুম
গরুর মাংস করেন, মুরগি করেন, ভাত করেন, যাই করেন।
হুম
আপনি যদি মনে করেন একটু টাইম বাড়াবো, এই যে প্লাস চিহ্ন দেওয়া আছে, এবার ক্যান্সেল করলাম, ফার্স্ট দিলাম, এটা দিলাম, এই দেখেন এখন টাইম বাড়তেছে, বাড়তেছে পনেরো মিনিট, কমাবো, চাপ দিলাম, মাইনাস করতেছে, কমাইতেছে, কমাইতেছে, ঠিক আছে, কমে গেল।
হ্যাঁ করে প্লাস চিহ্ন দিবেন অথবা রাইসের অপশনে দিবেন। হ্যাঁ বাড়ছে। হুম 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 ওকে ডান।
এখন আপনি এগুলো বাদ, আবার ক্যান্সেল করলেন। এখন যদি বলেন যে আমি অটো দেবো, এই যে দেখেন স্টিম মোমো টমো যদি করতে চান করলেন, এই চার দিন লাঞ্চ চেঞ্জ হলে দেখেন কি তরকারি রান্না করলাম, আস্তে ধীরে গরুর মাংস রান্না করলাম চল্লিশ মিনিট।
হুম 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 মাটন
এদের মিট এটা করতেন পঁয়ত্রিশ, মাটন, এটা দেখেন এভরিথিং, এটা দেখেন স্যুপ রাইস স্টিম, এদেন কেক, কেকও বানাইতে পারবেন এটার মধ্যে আঠারো মিনিটের কেক।
বারো মিনিট। হুম হুম হ্যাঁ স্বাভাবিক, কেক পুডিং তো কোনো বিষয় না, এটাও আঠারো মিনিট।
ইলেকট্রিক ওভেনে আঠারো মিনিটও হয়, আঠারো মিনিট, এটা তো আঠারো মিনিট।
হুম
রাইস করবেন আপনি শুধু এই প্রথমে তো ক্যান্সেল করে আবার প্রথমে দিয়ে দেন, একদম প্রথমে রাইস, এই যে এই যে রাইস, এই যে রাইস অপশন আছে, এই যে রাইস, এই দেখেন বারো মিনিটে রাইস, এই যে রাইস সুইচে দিয়ে দিলাম।
হুম অথবা ওইটা ক্যান্সেল করেন, এখানে রাইসের একটা অপশনও আছে। হ্যাঁ বারো মিনিট ব্যাস চলাই। হুম
টাইমার সেট করতে পারবেন আপনারা কি চান, একটার মধ্যে দিলে রোবটের মতো এটা নিজে নিজে হয়ে, আমি অন্য কাজ করতেছি নিজে হয়ে বন্ধ হয়ে যাবে এটা, আমার কোনো টেনশন করার নাই যা ভাত পুড়ে যাবে, তরকারি পুড়ে যাবে, হইলো কি না, এটা নিজের কাজ নিজে করে দিবে।
হ্যাঁ বারো মিনিট হলে পরে হ্যাঁ রাইস কুকার যেরকম হয়ে বন্ধ হয়ে থাকে এটা ওরকম। আচ্ছা এটা কত ওয়াট ভাই?
ভাই এগুলা ওয়াট হইলো, একটা হইলো এটা ছয় লিটারটা হলো বারোশো ওয়াটের, আর যেটা হলো আপনার আট লিটার এটা ষোলোশো ওয়াটের, এটা এইট ডি মডেল যেটা আট লিটারের, আর এটা হলো সিক্স।
বারোশো ওয়াট। আচ্ছা হুম তবে এনার্জি সেভিং এগুলা।
তো এটা হলো energy saving eighty five percent, seventy five percent first up দেখেন লেখা আছে।
হুম
এটা কারেন্ট বিল হলে আরেক অবাক হবেন, মাত্র একশো আশি টাকা হবে তিন বেলা রান্না, নব্বই ঘন্টা ব্যবহার করলে।
কারণ কি প্রেসার কুকার দ্রুত রান্না, দ্রুত রান্না।
প্রেশার কুকার দ্রুত রান্না হয়, খুব ফাস্ট হয়, কারেন্ট বিলও বাঁচায়, খুব সুস্বাদু খাবার তৈরি করে এটা।
হুম এই সমস্ত জিনিসগুলোই তো দেশের বাইরে মানুষ বেশি ইউজ করে, খুব দ্রুতই করতে।
ভাই আমাদের দেশে হয়তো গ্যাস, একটা গ্যাসের সিলিন্ডার খরচ হয়ে যায় মাসে কত টাকা জানেন? দুই হাজার টাকা তো হয় কেন
হুম হুম হয় না, একটা গ্যাস সিলিন্ডারে হয় না ছোটখাটো পরিবারও।
হয় না। আর এটা যার ঘরে থাকবে মাসে এরা আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকায় বাঁচাবে আপনাকে, ষোলোশো থেকে আঠারোশো টাকা সেভ করবে।
ওকে
আর প্রোডাক্টটা যেই প্রোডাক্টের পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকে নিশ্চিত এটা আপনার টেনশন ছাড়া ব্যবহার করতে হবে।
এটা নিয়ে আর চিন্তা নেই।
আর এই কোম্পানি নিয়ামা, জাপানিজ কোম্পানি, হাজার হাজার বাংলাদেশে প্রোডাক্ট আছে, স্বনামধন্য একটা ব্র্যান্ড, হাজার হাজার কিচেনের এত আইটেম বলার অকল্পনীয়।
কালার দুটো। হ্যাঁ, Niyama অনেক প্রোডাক্ট এখন কিন্তু একেবারে কিচেন আইটেম থেকে। হ্যাঁ হ্যাঁ
আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো কোম্পানি বিক্রি করার সময় এত লং টাইম গ্যারান্টি দিয়ে বিক্রি করে, পাঁচ বছর কয়েল গ্যারান্টি,
হ্যাঁ, এইটাই। অন্যান্য দেখা যায় বারো মাসের বা চব্বিশ মাসে।
ছয় মাস বারো মাস দেয়, এর বেশি না, পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, ওকে,
আপনারা যদি একটা কিনেন আশা করি সারা জীবন কাস্টমার হবেন।
ইনশাল্লাহ।
আর এটা প্রেসার কুকারে এত দ্রুত কাজ হয়, আপনারা যারা প্রেসার কুকার ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। আর এটা ইলেকট্রিক, এটা আরো ফাস্ট কাজ করবে।
জি, ফার্স্ট কাজ করবে। ভাই এখন কথা হচ্ছে যে আমরা কি ফর এক্সাম্পল এটা ছয় লিটার না, ছয় লিটারেরও কি গোল্ডেন পাবো?
ছয় লিটার দুই পাতিল, জি দুইটা কালার হয়, এটারও দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, জি দুইটা কালার হবে।
আবার মনে করেন এইটারও হচ্ছে গিয়ে এই যে মেরুন পাবো। খুব ভালো। আচ্ছা, সো এখন ছয় লিটারের দামটা কেমন হবে এবং আট লিটারের দামটা কেমন হবে?
ভাই আমাদের এই ভিডিওটা ছাড়ার পরে চার মাস পর্যন্ত এই অফারটা থাকবে। এটা হলো ছয় লিটার একটা গোল্ডেনের পাতিল, এই দেখেন পাতিলটা একটা যে গোল্ডেন, একটা হলো কফি।
চার মাস। হ্যাঁ, একটা গোল্ডেন আর একটা কফি। হুম,
আপনারা এটা ভাত পাকালে এক কেজি চালে ভাত হবে, মাংস হবে আপনার আড়াই থেকে তিন কেজি। দাম থাকবে অফারের দাম ছয় হাজার পাঁচশো, দুই পাতিলে নিয়ামা জাপানিজ, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
এই যে এই মডেলটা একদম ছয় হাজার পাঁচশো।
ছয় লিটার।
গাড়ি ভাড়াটা আপনাকে আলাদা দিতে হবে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান অনলি মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, দুইশো, মাত্র দুইশো টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছানো পর্যন্ত আর কোনো টাকা দিবেন না।
ওকে, ন্যূনতম পাঁচশো, জাস্ট দুইশো। ওকে, তারপর হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের টাকা।
চেক করবেন, টাকা দিবেন, প্রয়োজনে রান্না করবেন তারপর টাকা দিবেন।
আল্লাহ,
দশ মিনিটে রান্না হবে ভাত, বারো মিনিটে লেখায় আছে।
আচ্ছা,
এক কাপ চালে দুই কাপ পানি দিবেন, কাজ না হলে ফেরত। এখন মানুষের রাইস কুকার কিনে না, কারণ এই রাইস কুকার অটো ফাংশন, রাইস ছাড়া কিছু হয় না।
হুম, এটা মাল্টি ফাংশন।
আর এটা যারা কিনবে তাদের জীবনে আর রাইস কুকার লাগবে না।
হ্যাঁ, অলরাউন্ডার।
আর এত পাতিল হেভি, দেখলে শান্তি।
হ্যাঁ, এটা অনেক ওয়েটফুল এবং এটা কিন্তু এসএস এর পাতিল।
জি এটা ফুড গ্রেড,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু এসএস পাতিল, ঠিক আছে?
ভিতরটা এসএস।
হুম, আট লিটার,
তারপরে দেখেন যেটা হলো আট লিটার। আর একটা কথা বলতে বলেছে, এটার সাথে কি কি থাকে, একটা কট, এটা কটলেস, এটা খুলতে হবে।
একটা কর্ডলেস আর একটা চামচ।
এই কট না থাকলে লাইন দিবেন কি দিয়া।
হ্যাঁ, একটা কর্ডলেস।
একটা কট থাকবে, একটা কাপ থাকবে, এক কাপ চালে দুই কাপ পানি, ভাতের মাপটা অন্য বেলা আপনার পরিমাণ মতো নেবেন।
হুম হুম, আর একটা বোধহয় চামচ থাকবে।
একটা চামিচ থাকবে এটা, এটা প্রত্যেকটার সাথে থাকবে।
আবার একটু বোধহয় বাড়তি ভাতের মারটার হলে, হ্যাঁ
যদি কখনো ভাতের ভাতটার পানিটা বেশি হয়ে যায় তখন এটা এই যে এই জায়গায় আপনারা সেট করে দেবেন।
হ্যাঁ দিয়ে দিবেন, সেফটি।
মানে একটু ভুলবশত পানি বেশি দিয়ে দিছি, বাবার নতুন চাল একটু পানি কম লাগে, এই যে এটা এখানে বসায় রাখবেন অতিরিক্ত পানিটা, বা ঘামাইলে ঘামের পানিটা এখানে এসে যাবে।
হুম হুম, ও এখানে নিয়ে নিবে, এখানে এসে যাবে। চমৎকার।
এটা হলো আমাদের হলো আট লিটার ক্যাপাসিটি।
হুম
আর এটা হলো জাপানিজ শীটের তৈরি, এই জন্যই এত লং টাইম গ্যারান্টি।
হুম,
দেখছেন জাপানিজ আলমারি ব্যবহার করে, এই আলমারি শীটটা এটা এটা প্রতিটাই কিন্তু একই স্টাইলে একই জিনিসের ভাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, খুবই সুন্দর।
দেখেন হ্যাঁ বডি গরম হয় না এটা ভাই, যেই মালের গ্যারান্টি থাকে এত লং টাইম, এটা কথা বলতে হয় না।
এবং এটা কিন্তু কুল টাচ বডি, রান্না অবস্থায় আপনি বাইরে হাত দিবেন, ই করবেন, কোনো সমস্যা নেই। হুম,
আর এত আরাম, এটা সারা জীবন চুলা যদি ইউজ করেন আমার মনে হয় না পঞ্চাশ বছর ক্ষয় করতে পারবেন, এত হেভি।
অনেক ওয়েট,
দুইটা পাতিল, একটা ভাত রান্না করলেন, একটা তরকারি রান্না করলেন।
এত মোটা। আগে কিন্তু মানুষের এইটা নিয়ে খুব আফসোস ছিল, কারণ এগুলো ফুটো হয়ে যেত।
ভাই নর্মাল রাইস কুকারের চারটার সমান একটা ওয়েট পাতিলের, এত হেভি।
হুম,
জীবনে যদি কেউ একটা কিনেন, আমার মনে হয় না আর জীবনে পাতিল কিনতে টেনশন করতে হবে।
লাগবে। এবং এটা কিন্তু কারো ঘরে ইনফ্রারেড চুলা থাকলে ইউজ করতে পারবেন।
এটা হলো আঠারোশো গ্রাম, মানে পৌনে দুই কেজি ভাত হবে, চার কেজির উপরে মাংস হবে।
আচ্ছা, এটার দাম?
এটা আমরা অফার দিতেছি মাত্র হলো সাত হাজার আটশো একদম।
আচ্ছা, ফিক্সড।
এটা কিন্তু অফারের দাম, কোনো দামাদামি নাই। অফারে চার মাসের পরে গেলে মিনিমাম আটশো এক হাজার করে বাড়বে।
আচ্ছা,
এবং গাড়ি ভাড়াটা আপনারা যারা নিবেন, ঢাকার বাইরেতে যারা দেখতেছেন তাদেরকে বলবো, আমরা শুধু প্রোডাক্টের দাম বলি।
হুম হুম
প্রোডাক্ট যদি আপনি আসতে না পারেন, দেখা যায় একজন বরিশাল, দিনাজপুর, রংপুর, খুলনা, বরিশাল, চিটাগাং থেকে আসবেন, দুই হাজার টাকা যাবে খরচ।
হুম হুম
সেজন্য দুই হাজার টাকা না, আপনি দুইশো টাকা মাত্র আমাদেরকে দিবেন, আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন, চেক করবেন তারপর।
হুম
কারণ আপনার এত টাকা খরচ করে আসার দরকার নাই, গাড়ি ভাড়াটা ওই দুইশো টাকায় যাবে আপনার, ওটাই অ্যাডভান্স করবেন দুইশো টাকা।
ওকে, হুম হুম আচ্ছা
একমাত্র প্রবাসী ভাইরা কোনো অ্যাডভান্স করতে হবে না, তাদের সম্মান, তাদের জন্য শুধুমাত্র অ্যাডভান্স ছাড়া দিব। আর বা আমাদের ঢাকা সিটির ভিতরে যারা আছেন তারা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, cash on Delivery.
আচ্ছা, hmm, cash on delivery.
আর যারা ঢাকার বাইরেতে নেবেন দয়া করে দুইশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব।
ওকে,
প্রোডাক্ট যাবে, চেক করবেন, টাকা দিবেন। আর প্রোডাক্টে যদি সমস্যা হয় তিন দিন সময় দিবেন, আসার পরে তিন দিনের মধ্যে আবার সমস্যার সমাধান করে আপনার কাছে পৌঁছাই দিবে।
ইনশাআল্লাহ।
আর আমাদের যোগাযোগ করার বা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
হুম,
এই চারটা নাম্বার যে কোনো নাম্বারে ওই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে তারপরে অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
ওকে,
দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার হলো চুয়ান্ন আর একশো তেত্রিশ, new market city complex, Biswas builders বিল্ডিং এর নিচতলায়, নিচতলায় দুইটাই দোকানে আমার শাকিল কুকারিস।
বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
এই নাম্বারগুলো সরাসরি ফোন দিলে অনেক সময় পাওয়া যায় না, এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার হয়।
হুম, এটা বেশি ভালো। হ্যাঁ,
আমার আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা, এই দোকানে আসতে নিতে পারবেন, তিনশো বিরাশি নাম্বার দোকান শাকিল কুকারি।
জি,
এই চারটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ অনেক সমস্যা করে নেটওয়ার্ক ইদানিং।
পোস্ট অফিস গেট মেইন গলি। ওকে, হ্যাঁ
যে কোনো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন আমরা দোকানদার কিনা, বাটপাররা কোনোদিন ভিডিও কল ধরে না, দোকান দেখাইতে পারে না, দেখে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, এটাই। তো শাকিল ভাই, এত
আর দুইশোর বেশি অ্যাডভান্স করবেন না।
এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য ধন্যবাদ। আর ভাইয়ের এখানে কিন্তু শুধু এই প্রেসার কুকার না, আপনার সংসারের জন্য কি ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট আপনি চান, সেটা ব্লেন্ডার হোক, চপার হোক, জুসার হোক, ক্যাটেল হোক, টোস্টার হোক, তারপরে ওভেন হোক, মিক্সার হোক, আয়রন মেশিন হোক, এমনকি হাঁড়ি পাতিলের যত অত্যাধুনিক ভেরিয়েশন আছে যেগুলা বাজারে একদম ফ্যাশনেবল, ট্রেন্ডি, যেটা নিয়ে মানে আপনারা খুঁজতে খুঁজতে পেরেশান, সবকিছু পাবেন। এছাড়াও পেয়ে যাবেন বেকিং এর এ টু জেড যাবতীয় সমস্ত প্রোডাক্ট। তো ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।